মুমিনদের কাছে আসে মালাকুল মউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মমুরসব ব্যক্তির তীরে বসে বসে বলে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাঈনা হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসরাতুল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুড়াল দিয়ে আগে কুমায় দেয় চার পাঁচটা উদ্দেশ্যে কাফের নাস্তিক মুশরিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো টুচকুচে ছাড়া ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে দমক দিয়ে বলে ও

একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে যখন চামড়ার দিকে টেনে হিঁচড়া যতক্ষণ না ছাগলটা কষ্ট পায় একটু কম সে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও আমিন মুমিনদের ruh যেন নি কবজায় ওইভাবে ruh কবজারের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু नसीব করে দিও আমিন শাহাদাত ইমৃত্যু করে দিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা কবাই রেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় স্বামীর করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আমিন আর জোরে পড়া আমিন ধর্মනි বিমান দোরফাতায় হোক কিংবা লঞ্চ টু বি থো হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা

আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নুমনে তারি অনুভবেন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাকালির গানে শুনি তসবি কলর আল্লাহ আমার রব প্রথম প্রশ্ন তোমার রবকে আমরা বলবো আমাদের বল। আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের না বের চেহারা দেখে বলা হবে রজুল এই লোকটারে চিন নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কিনা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি ওয়ালা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কম্বিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে ভাই কি পরীক্ষা

আল্লাহ তোমার রা ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বলামী কেমনে চিনল আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বোঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লাই কন্টিকিরা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোচিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা

ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত পেয়েছি আমি দর্শনে সেঞ্চুরি করেছি তুমি আমাকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদা করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাস রং টপ কি আমি তো জানি না লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে মামা দিন উত্তর ধর্মের নাম কি বলবে আমার কোন ধর্ম নাই আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলামরা রে আমি বাস দিয়েছি চিল্লাই বলেন ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার কৃষ্ণ করা হবে আচ্ছা আরে কোহাদার রজল দেখো তো এই লোকটারে চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম খেলা শুরু এখনই শুরু হাতি লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটাল দুই পাশে আমার টেনে ফেলা হবে এবারে দুই দিক থেকে তোরা চাপ দে চাপ দেয়া হবে ঢাককা ডাক কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে আসতে আস্তে আস্তে দের দুইদিকে লাগে এমন জোরে একটা চাপ দেবে ফতখলিফা আদলাহু তার ডানপাশের বাজরের হাতি বামদিকে ঢুকে যাবে বাম দিকের হাতি ডানে চলে যাবে বিষ্ণু님이 বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকবে হাত্তাল কিয়ামা কিয়ামত পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও

দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে